হ্যালো ফ্রেন্ডস, আমি প্রিয়া, আবার চলে এসেছি তোমাদের জন্য ইউনিক একটা রেসিপি নিয়ে। এই দেখো, হাতে দেখতেই পাচ্ছ ভোলা মাছ, আর এখানে আছে আলু আর কাঁচা আম। আলুটা এই সাইজের কুচিয়ে নিয়েছি আমি। এবার এই ভোলা মাছ আর কাঁচা আম দিয়ে আজ বানাবো ভোলা মাছ কাঁচা আম দিয়ে আলু দিয়ে ঝোল। চলো দেখতে থাকো কি কি উপকরণ লাগছে। চলে এসেছি রান্নাঘরে। কাঁচা আম ভোলা মাছের ঝোল বানাতে কি কি উপকরণ লাগছে সেটাই তোমাদেরকে দেখাই। চলো, এই যে এখানে আছে ভোলা মাছ। ভোলা মাছটা আগেই লবণ হলুদ মাখিয়ে নিয়েছি আমি। এখানে কেটে নিয়েছি কাঁচা আম, আর এখানে এই সাইজের আলু কেটে নিয়েছি। আর এখানে আছে চিনি, এখানে আছে গোটা জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, সর্ষের তেল, আর এখানে আছে পোস্ত, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা পেস্ট। আর এখানে শুকনো লঙ্কা ফোড়নের জন্য নিয়ে নিয়েছি, তেজপাতা নিয়ে নিয়েছি। চলো, আমার এই লাগছে আজকের উপকরণ। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিব। কড়াটা আমার গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দেব। সর্ষের তেল ইউজ করছি যাতে টেস্টটা বাড়ে। তোমরা চাইলে সাদা তেলও ইউজ করতে পারো। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি দেব মাছ। একটা একটা করে মাছ ছেড়ে নেব। মাছটা আমার এক পিঠ লাল লাল হয়ে গেছে। এবার আমি উল্টাবো। এইভাবেই লাল লাল করে দু পিঠটা ভেজে নিতে হবে। মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো নামিয়ে নেবো একটা একটা করে। এখানে যা তেল আছে এই তেলেই আমি একটুখানি এই যে জিরে দেবো ফোড়নের জন্য। জিরে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দেব, একটা তেজপাতা হাফ করে কেটে দেব। ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে এই যে আলুগুলো আছে ভেজে নেব। এখানে আমি লবণটা দিয়ে ভাজবো। লবণটা দিয়ে ভাজলে লবণটা ঢুকবে ভালো আলুর মধ্যে, আর টেস্টটাও বাড়বে। তার জন্য আমি এখানে লবণ দিয়ে দিলাম 3 চামচ। আলুটা লাল লাল করে ভেজে নিতে হবে। হালকা ব্রাউন ব্রাউন হয়ে গেলে এখানে এবার আমি আমটা দিয়ে দেবো। আমটাও ঠিক এইভাবে ভেজে নিতে হবে। ভাজা হতে থাক। আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে চিনি দেব।
চিনি দেবো 2 চামচ, হলুদ গুঁড়ো দেবো 2 চামচ, লঙ্কার গুঁড়ো দেবো। আমি আমার পরিমাণ মতো দিচ্ছি, তোমরা যে যার মতো ঝাল কে কেমন খেতে ভালোবাসো তেমন দিও। এবার এটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার মশলাটা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো এখানে। জলটা দিয়ে দিয়েছি, এবার আমি এটা ঢেকে দেবো 10 মিনিটের জন্য, এটা হতে থাক। 10 মিনিট পরে চলে এলাম। এই যে জলটা একটু কমে গেছে, এবার আমি ভাজা মাছগুলো ওর মধ্যে দিয়ে দেব। আবারও ওইটা 5 মিনিটের জন্য ঢেকে দেব, যাতে আলুটা আরও ভালো সিদ্ধ হয়। 5 মিনিট পরে এসছি। এই যে মাছের ঝোলের, এবার আমি দিয়ে দেব সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা পেস্ট। সাদা সর্ষে দিয়েছি, তোমরা চাইলে কাঁচা সর্ষেও দিতে পারো। আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম। ঠিক জলটা শুকিয়ে এরকম শুকনো শুকনো হয়ে যাবে, তারপরে দিও। মিক্সচার করার পর এই যে জলটা ছিল আমি এখানে একটু অ্যাড করে দিচ্ছি। কাঁচা আম ভোলা মাছ দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। এই যে এবার আমি এটা নামিয়ে নেব। আমি এতটা ঝোল রেখেছি, ঝোলটা রাখলে খেতে ভালো লাগবে ভাত দিয়ে। আমি ভাত বানিয়েছি দুপুরবেলা, ভাত দিয়ে খাবো বলে। তোমরা চাইলে এটা শুকনো করেও খেতে পারো। চলো আমার হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। ঠিক আছে, একদম গরম গরম ভোলা মাছ কাঁচা আম দিয়ে আলু দিয়ে ঝোল। চলো দুপুরবেলা এরকম একটা ভাত আর এরকম মাছের একটা ঝোল, চলো খাওয়া যাক। সেই স্মেল আসছে। First bite, অসাধারণ, টক মিষ্টি ঝাল ঝাল লাগছে। কাঁচা আম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, ওফ সেই টেস্ট। এরকম ইউনিক ইউনিক রেসিপি দেখার জন্য প্রিয়ার রান্নাঘরে অবশ্যই ফলো করতে হবে। যারা নতুন ফ্রেন্ডস আছো তারা চটজলদি যাও, গিয়ে চ্যানেলটাকে লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। চলো আজকের মতো টাটা।